আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ভবন নির্মাণে পরিবেশ বান্ধব ইট ব্যবহারের পরিকল্পনা 2025 সালের মধ্যেই শতভাগ নিশ্চিত করতে চায় সরকার। আজ থেকে রাজধানীতে বুস্টার ডোজ কার্যক্রম, স্বাস্থ্যকর্মী, বয়স্ক ফ্রন্টলাইনারদের অগ্রাধিকার। 50 বছরে দেশে বৈদেশিক বাণিজ্য বেড়েছে বহুগুণ, দ্রুত এগুচ্ছে তথ্য যোগাযোগ নির্ভর ব্যবসা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৯টার একুশে সংবাদের সাথে আছে আমি রাজিব জামান। আর দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। ভবনের নির্মাণ ব্যয় বাড়বে না, রক্ষা পাবে পরিবেশও, এমন ইট তৈরির প্রযুক্তি নিয়ে অনেক প্রতিষ্ঠানই কাজ করছে দেশে। 2025 সালের মধ্যেই শতভাগ পরিবেশ বান্ধব ইট ব্যবহারে নিশ্চিতের লক্ষ্য রয়েছে সরকারের। আর জানাচ্ছেন মেহেদী হাসান।
ভবন নির্মাণে সবচেয়ে বেশি প্রয়োজন ইট। দেশে এখন বৈধ অবৈধ মিলিয়ে ইটের ভাটা আছে ৮,০০০-এরও বেশি, যেখান থেকে বাংলাদেশের মোট কার্বন নির্গমনের প্রায় এক চতুর্থাংশই হয়ে থাকে। সাথে বাতাসে ছড়াচ্ছে সালফার ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড বা কার্বন ব্ল্যাকের মতো বিষাক্ত পদার্থ। এছাড়া ইটভাটায় মাটির যোগান দিতে নষ্ট হচ্ছে কৃষিজমি। পোড়ামাটির ইটের বদলে হলো ব্লকের ব্যবহার শুরু হয়েছে কয়েক বছর আগেই। সম্প্রতি ৬০% বালি, ৩৫% ছাই আর ৫% সিমেন্টের মিশ্রণে পরিবেশবান্ধব সাশ্রয়ী ইটের উৎপাদনও হচ্ছে দেশে। তবে প্রচার প্রচারণার অভাবে এ ধরনের ইটের ব্যবহার প্রত্যাশা অনুযায়ী বাড়েনি।
পুরোটাই পরিবেশ বান্ধব, মাটিবিহীন এবং পোড়াবিহীন। এই একটা ইট তৈরি করতে প্রোডাকশন কস্ট 4 থেকে 5 টাকা।
আমরা ইটেই করেছি বেশিরভাগ। পরিবেশ বান্ধব যে ইটগুলো আছে বিভিন্ন বের হয়েছে ইদানিং, এগুলো এখনও প্রচার পায় নাই ওইভাবে।
কিছু আবাসন প্রতিষ্ঠান এরই মধ্যে পরিবেশ বান্ধব এই ইটের ব্যবহার শুরু করেছে।
শতভাগ করতে পারিনি, তবে প্রায় 80% আমরা ইকো ব্রিক্স ইউজ করছি।
হলো ব্রিক্সটা কিন্তু আপনার ইটের থেকে ওজন কম, সেই ক্ষেত্রে আপনি যখন রডের ব্যবহার করবেন তখন এটা হচ্ছে প্রেশার এনশিওর করে।
২০২৫ সালের মধ্যে প্রচলিত পোড়ামাটির ইট ব্যবহার বন্ধ করতে চায় সরকার। নীতি সহায়তা পেলে লক্ষ্যপূরণ সম্ভব বলছে রিহ্যাব।
সরকারের নীতিমালা এবং তাদের যে সদিচ্ছা, তার মধ্যে যদি আমরা পূরণ করার জন্য চেষ্টা করি, আমরা অবশ্যই পূরণ করতে পারবো।
বাংলাদেশে বছরে ইটের ব্যবহার প্রায় ২০ কোটি। মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
আজ থেকে রাজধানীতে শুরু হচ্ছে বুস্টার ডোজ কার্যক্রম। অগ্রাধিকার ভিত্তিতে পাবেন বয়স্ক স্বাস্থ্যকর্মী এবং ফ্রন্টলাইনাররা। টিকার পর্যাপ্ত মজুদ থাকা রাজধানীর নির্ধারিত হাসপাতালে বুস্টার ডোজ দেওয়া শুরু হচ্ছে বলে জানিয়েছে স্বাস্থ্যসেবা বিভাগের সিনিয়র সচিব। এদিকে পর্যায়ক্রমে সারা দেশে বুস্টার ডোজ দেওয়ার কথা জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তর। দেশে এ পর্যন্ত প্রথম ডোজ টিকা নিয়েছেন 7 কোটির বেশি, আর দুই ডোজ সম্পন্নকারীর সংখ্যা প্রায় 5 কোটি।
এবার আমাদের বিশেষ আয়োজন বাংলাদেশের 50। ব্যবসা বাণিজ্য বিকশিত হওয়ায় কৃষি নির্ভরতা কাটিয়ে উঠছে দেশের অর্থনীতি। চা ও পাটজাত পণ্যকে ছাড়িয়ে অর্থনীতির বড় শক্তি এখন তৈরি পোশাক। ইস্পাত, সিমেন্ট, ঔষধ, প্লাস্টিক, কৃষি প্রক্রিয়া ও আইসিটি নির্ভর ব্যবসার প্রসারও ব্যাপক। 50 বছরে বহুগুণ বেড়েছে বৈদেশিক বাণিজ্য। তৌহিদুর রহমানের রিপোর্ট।
বাংলাদেশের অর্থনীতি এখন বেশ বৈচিত্র্যপূর্ণ। কৃষি নির্ভরতা কাটিয়ে উঠছে, শিল্প ও সেবা খাত বিকশিত হচ্ছে। জিডিপিতে শিল্প খাতের অবদান এখন ৩৫.৩৬% আর ৫১% সেবা খাতের দখলে। যদিও ১৯৭২-এ জিডিপিতে কৃষির অবদান ছিল ৫৮%-এর বেশি। ১৯৭২ সালে বাংলাদেশের রপ্তানি ছিল মাত্র ৩৪ কোটি ৮৪ লাখ ডলার, যা এখন ৪০ বিলিয়ন ডলারেরও বেশি। চা ও পাটপণ্যের জায়গা দখল করেছে তৈরি পোশাক। রপ্তানিতে এ খাতের অবদান ৮০ ভাগেরও বেশি। স্বাধীনতা পরবর্তী ০.৮৬ বিলিয়ন ডলারের আমদানি এখন ৬০ বিলিয়ন ডলারে। আর স্থানীয় ও বৈদেশিক বাণিজ্যের কল্যাণে ১৬৬ কোটি টাকার রাজস্ব আদায় ছাড়িয়েছে ২,৬০,০০০ কোটি টাকা। শিল্পায়নও গত ৫ দশকে বৈপ্লবিক পরিবর্তন। ১৯৭৩ সালে কল কারখানা ছিল ৩১৩টি। করোনা পূর্ববর্তীতে এ সংখ্যা ছড়ায় ৪৬,০০০। দেশে নিবন্ধিত কোম্পানির সংখ্যা এখন ২.৫ লাখের বেশি। ইস্পাত, সিমেন্ট, ওষুধ, সিরামিক, প্লাস্টিক, অটোমোবাইল, কৃষি প্রক্রিয়াকরণ, ইলেকট্রনিক খাতের বিকাশ ঘটছে।
বাংলাদেশিদের মধ্যে এন্টারপ্রেনিউরশিপের লেভেলটা এত ডাইনামিক যে এই দেশ আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে উন্নতি করবেই। এই ইকোনমিটা অনেক দিক থেকে দেখলে is waiting to explode. আমাদের ম্যান পাওয়ারের শুধু যদি কোয়ালিটিটাকে আমরা ইমপ্রুভ করে দিতে পারি, তাহলে this country is আমার হিসাবে আনস্টপেবল।
রপ্তানির ঝুড়িতে যোগ হয়েছে সফটওয়্যার। প্রচলিত ই-কমার্সের বাইরে প্রায় ২০,০০০ ফেসবুক পেজে কেনাকাটা চলছে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নির্ভর ব্যবসার প্রসার ঘটছে।
সরকারি সহায়তার পাশাপাশি উদ্যোক্তা ও শ্রমিক শ্রেণীর চেষ্টায় বাংলাদেশের ব্যবসা বাণিজ্যে এমন রূপান্তর আছে, আগামী দিনের চ্যালেঞ্জও।
উদ্যোক্তা শ্রেণী সৃষ্টির ক্ষেত্রে একটা বড় আমাদের অর্জন হয়েছে। চতুর্থ শিল্প বিপ্লব বলি, ইন্টারনেট অফ থিংস বলি, ডিজিটাল প্ল্যাটফর্ম নির্ভর বিভিন্ন সেবা খাত বলি, এই জায়গাটাতে কিন্তু আমাদের অনেক চ্যালেঞ্জ রয়ে গেছে।
আর ব্যবসা বাণিজ্যের উপর ভর করে বাংলাদেশকে উন্নত দেশের কাতারে নিতে কাজ করছে সরকার।
যে যে জায়গায় আমাদের আরো অগ্রগতির সম্ভাবনা আছে সেগুলোকে আমরা আরো নির্দিষ্টকরণ করে সেগুলোকে আমরা আরো শক্তিশালী করে আমরা এগিয়ে যাব।
চলতি অর্থবছরে পণ্য ও সেবা মিলে বাংলাদেশের রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা ৫১ billion dollar. Touhidur Rahman, Ekushey television, Dhaka.
দিচ্ছি সংবাদ বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। বংশ পরম্পরায় গাইবান্ধার গোবিন্দগঞ্জে টিকে আছে হোশিয়ারি শিল্প, সরকারের সহায়তা দাবি। আবার আমন্ত্রণ সকাল ৯টার একুশে সংবাদ। এবার আমাদের বিশেষ আয়োজন আমার বাংলা। লাল, নীল, সবুজ, হলুদ, বাহারি রঙের সুতোয় বোনা রঙিন সব কাপড়। গাইবান্ধার গোবিন্দগঞ্জের এই হোশিয়ারি পল্লীতে মোড়ের মাধুরী মিশিয়ে নিপুণ হাতে তৈরি করা হয় বিভিন্ন ডিজাইনের পোশাক। বংশ পরম্পরায় এই পোশাক ধরে রেখেছেন এখানকার মানুষ। গাইবান্ধার প্রতিনিধি আফরোজা লুনার রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
গাইবান্ধা শহর থেকে সোজা দক্ষিণে গোবিন্দগঞ্জের কোচা শহর, মহিমাগঞ্জ ও শ্যালমারা, এই তিন ইউনিয়নের ৭০টি গ্রাম জুড়ে গড়ে উঠেছে হোশিয়ারি শিল্প। কাজ করেন প্রায় ১১,০০০ পরিবার। এখানকার মানুষগুলোর সকাল শুরু হয় মেশিনের খটখট শব্দে। কেউ চরকায় সুতা কাটেন, কেউ করেন রং। সোয়েটার, মোজা, কার্ডিগান, মাফলার, টুপি, বাচ্চাদের বিভিন্ন ডিজাইনের শীতের পোশাক তৈরিতে ব্যস্ত নারী পুরুষ। পাকিস্তান আমলে এই এলাকার মহিম আলী নামে এক ব্যক্তি ঢাকা থেকে সোয়েটার বানানোর কাজ শিখে এসে কাজ শুরু করেন। এরপর এটি হোশিয়ারি শিল্পের গ্রামে পরিণত হয়। শীতে কয়েক কোটি টাকার বেচাকেনা হয় এখানে।
তো এবছরে আমরা 2 কোটির কাছাকাছি যাওয়ার প্রোগ্রাম নিয়ে ব্যবসা চালু করছি। তো মোটামুটি ব্যবসা ভালো এখন চলতেছে।
আমাদের বাংলাদেশের 64টি জেলার লোকজন এখানে আসে, ব্যবসা বাণিজ্য করে। তারা এখানে এসে আপনার ঢাকায় আর কষ্ট করা লাগে না, এখন এখানে এসে শীতের সব আইটেমই মালটাল তারা পাচ্ছে এখানে।
এখানকার তৈরি শীতের পোশাক যায় ঢাকা, কেরানীগঞ্জ, রংপুর, বগুড়া, সৈয়দপুর সহ দেশের সব জায়গায়।
মালিক নিয়ে যায় দোকান এবং শোরুমে নিয়ে যায়, ওখান থেকে বাইরের পার্টি এসে কিনে নিয়ে চলে যায়, যা তারা বিক্রি করে।
আমাদের এখানকার কোচা শহরের মাল আর কি মান ভালো, হ্যাঁ, এতে ক্রেতারাও উপকৃত হয়, আমরাও উপকৃত হই।
রাস্তাঘাটের উন্নয়ন, সরকারিভাবে কম সুদে ঋণ পেলে এই শিল্পের আরও প্রসার ঘটবে বলে জানান সংশ্লিষ্টরা।
এখানকার যোগাযোগ ও কোনো আর্থিক প্রতিষ্ঠান স্থাপন করা হলে আরও হোসিয়ারি শিল্পনগরী উন্নত হবে বলে।
রত্না জামান, একুশে টেলিভিশন।
এবার বিজয়ের মাসে বিশেষ আয়োজন জনযুদ্ধের মুক্তিযোদ্ধা। ৭১-এর মুক্তিযুদ্ধ বাঙালি জাতির অনন্য স্মারক। লাশের ধ্বংসস্তূপ থেকে এ মাসে উদয় হয়েছিল স্বাধীনতার সূর্য। আগুন ঝরা যুদ্ধ দিনের কথা চট্টগ্রামের বীর মুক্তিযোদ্ধা AKM Salauddin আহমেদের স্মৃতি কথা তুলে ধরছেন মানিক শিকদার।
1971-এ আমি একজন 18-19 বছরের টকবগে যুবক। আমি পাক হানাদার বাহিনীর অত্যাচার নিপীড়ন এগুলো যখন আমার নলেজে আসলো, তখন আমি মুক্তিযুদ্ধে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি। মুক্তিযুদ্ধে আমার কিছু সঙ্গী নিয়ে আমি রামগড় হয়ে সাবরুমে যাই। সাবরুম থেকে আমি হরিণা ক্যাম্পে যাই। হরিণা ক্যাম্পে আমি নাম লিস্ট হওয়ার পরে আমাদেরকে অম্পি ট্রেনিং সেন্টারে ভারতীয় বাহিনী তাদের গাড়িতে করে নিয়ে যায়। আমরা ওখানে 1.5 মাস ট্রেনিং করার পর আমাদেরকে আবার বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য বিএসএফ তাদের কার্যক্রম শুরু করে। সীতাকুণ্ডে প্রবেশ করার পর আমরা একটা বাড়িতে অবস্থান নেই। ওখানে লোকালি যারা ছিল তারা বাড়িতে চলে গেছে। আমরা যারা সীতাকুণ্ডের অবস্থানে আছি, মহলঙ্গা একটা জায়গায় এক বাড়িতে আমরা 5 জন অবস্থান নেই। একজন লোক আসে বলল তখন যে আপনাদেরকে রাজাকার আলবদর পাঞ্জাবিরা ঘিরে রেখেছে, আপনারা আপনাদের বুদ্ধিমত্তা দিয়ে আপনারা বাঁচার চেষ্টা করবেন অথবা প্রতিহত করার চেষ্টা করবেন। মৃত্যুকে তখন পরোয়া করি নাই এবং মৃত্যু কি জিনিস সেটাও আমরা ভুলে গিয়েছিলাম দেশ মাতৃকার জন্য।
আবারও নিচ্ছি সংবাদ বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। বিশ্বব্যাপী বাড়ছে অমিক্রন সংক্রমণ, বড়দিনের পর এবার বর্ষবরণ নিয়ে বিভিন্ন দেশের সতর্কতা। জানুয়ারিতে শুরু হয়েছে বিপিএল এর অষ্টম আসর। প্লেয়ার ড্রাফটের মধ্যে দিয়ে শুরু হয়েছে আনুষ্ঠানিক যাত্রা। এবার মাশরাফি, রিয়াদ ও তামিমকে পেল ঢাকার বরিশালের সাকিব ও ক্রিস গেইল। এদিকে এবারের আসরে জায়গা হয়নি মোহাম্মদ আশরাফুল ও নাসির হোসেনের। মাহফুজ মুকুলের রিপোর্ট।
টি-20-র জমজমাট আসর অষ্টম বিপিএলের আনুষ্ঠানিকতা শুরু হয় প্লেয়ার ড্রাফটের মাধ্যমে। এদিন রাজধানীর এক অভিজাত হোটেলে এই ড্রাফটে ৬ ফ্রাঞ্চাইজি দেশি বিদেশি ক্রিকেটারদের নিয়ে দল গুছিয়ে নিল। এবারের বিপিএলে তুমুল আলোচিত তামিম ও রিয়াদ রয়েছেন একই দল ঢাকাতে। সেই সঙ্গে অভিজ্ঞতায় টইটম্বুর ঢাকায় জায়গা করে নিয়েছেন মাশরাফি বিন মুর্তজা। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আর ব্যাটিং দানব ক্রিস গেইলকে পেল বরিশাল। এছাড়াও আছেন সোহান, শান্ত ও তাইজুল। ড্রাফটে আশরাফুল ও নাসির হোসেন পাননি কোনো দল। লেগ স্পিনার নিয়ে আলোচনা থাকলেও জুবায়ের হোসেন লিখন ছাড়া গত বিশ্বকাপে রিজার্ভ হিসেবে থাকা আমিনুল ইসলাম বিপ্লবকে নেয়নি কেউই। এছাড়া অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জেতা ব্যাটসম্যান তানজিদ, অলরাউন্ডার আনিসুল ইসলাম, নিয়মিত টেস্ট খেলুড়ে আবু জাহিদ রাহি, সাইফ হোসেনকেও নেয়নি কেউই।
এখন কে ক্যাপ্টেন্সি পাবে সেটা আমাদের জন্য এখন অনেক প্রিম্যাচিওর।
দলের বিচারে নিজ নিজ দল নিয়ে আশা ব্যক্ত করেন। শিরোপার দৌড়ে নিজেদের এগিয়ে রাখছেন সবাই।
নেক্সট এডিশন থেকে আমরা লম্বা সময়ের জন্য ফ্র্যাঞ্চাইজি মডেলটা দিব, 3 থেকে বা 5 বছর।
মাহফুজ মুকুল, একুশে টেলিভিশন, ঢাকা।
করে দিচ্ছিল দেখি তো ওনাকে বাদ দিয়ে দিলাম।
এবার আমাদের আয়োজন বিজয় চিহ্ন। একাত্তরের বীভৎস গণহত্যা শুধু বাংলাদেশই নয়, বিশ্ব মানবতার ইতিহাসেই একটি কলঙ্কিত অধ্যায়। দেশজুড়ে অসংখ্য বধ্যভূমি ও গণকবরের সন্ধান পাওয়া যায় স্বাধীনতার পর। তখনই বিশ্ববাসী বুঝতে পারে কতটা ভয়াবহ ছিল সেই চিত্র। ফারুক হোসেন তানভীরের ক্যামেরায় গণহত্যায় নিহতদের মাথার খুলি নিয়ে মানিক শিকদারের ভিজুয়াল রিপোর্ট।
শেষ করছি সকাল ৯টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাচ্ছি আরও একবার। ভবন নির্মাণে পরিবেশ বান্ধব ইট ব্যবহারের পরিকল্পনা 2025 সালের মধ্যেই শতভাগ নিশ্চিত করতে চায় সরকার। আজ থেকে রাজধানীতে বুস্টার ডোজ কার্যক্রম, স্বাস্থ্যকর্মী বয়স্ক ফ্রন্টলাইনারদের অগ্রাধিকার। 50 বছরে দেশে বৈদেশিক বাণিজ্য বেড়েছে বহুগুণ, দ্রুত এগুচ্ছে তথ্য যোগাযোগ নির্ভর ব্যবসা। সবশেষ খবর জানতে ডায়াল করুন 202 নম্বর আর ভিজিট করুন ekushey-tv.com এর ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন আর একুশের সাথেই থাকুন।